আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টার গাছ ছোট বড় হওয়ার মূল উদ্দেশ্য কি। একই জমিতে দেখা যাচ্ছে কোথাও এক হাঁটু, আবার কোথাও হচ্ছে নিচু। এইটা আমি আপনাদের যদিও দেখাই, তারপরেও একটু লক্ষ্য করে যদি দেখেন আমার এই জমিটা, এটা আমার নিজের জমি, কিন্তু এইখানে এই গাছটা একদম এই যে মাত্র হাঁটু হাঁটু সমান। আর একটু যদি আমি এই দিক দেখাই, এই দেখেন, এই যে এই সাইডটা দেখা যায় আমার কিন্তু হাঁটু প্লাস, মানে আপনার এই যে এইটা উঠছে, এখন এক কোমর হচ্ছে। এইটার মূল কারণ যদি আমরা এক কৃষকের কাছে কিনি, মানে উনি কোনো বিএস না বা কোনো শিক্ষিত মানুষও না, কিন্তু সবসময় কৃষির সাথে জড়িত বা ভুট্টা চাষে অভিজ্ঞ লোক, ওনার কাছে আমরা শুনবো যে আসলে এইটার মূল কারণ কি। যদিও আমি এই ব্যাপারটা আর একটু আপনাদের বলতেছি, তারপরেও এর আগে হয়তো বলেছিলাম, তারপরেও ওনাদের কাছে শুনি যে আসলে এই যে আমার জমিতে দেখতে পাচ্ছেন কোথাও ভালো উঁচু আবার কোথাও নিচু, এইটার কারণ কি কোন তো দেখি একটু।
এটা কারণ হলো সার ছিঁড়ে কম বেশি, সার কোনো জায়গায় বেশি পড়ে, কোনো জায়গায় কম পড়ে। কারণ যেখানে সারটা কম পড়ে ওই জায়গাটা এই গাছটা একটু ছোটো হয়ে থাকে, যেখানে সার বেশি পড়ে ওই জায়গাটা গাছ লম্বা হয়।
আচ্ছা,
এই কারণে ছোটো বড় হওয়া যায়।
অনেকগুলা কারণ রয়েছে যে ভুট্টার গাছ ছোট বড় হওয়ার অনেকগুলা কারণ রয়েছে। তার মধ্যে আমার নিজের জমিতে মানে নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতেছি, কারণ আমি আপনাদের আগেই বলেছিলাম যে এটা আমি জানি না, সেটা সম্পর্কে বলি না। এখন আমি আজকে আমার ভুট্টার বয়স যেহেতু আজকে ৪৫ দিন, আজকে আমি চেক করতে এসে দেখলাম যে এটা এক কোথাও হচ্ছে এক কোমর হয়েছে, আবার কোথাও কিন্তু একদম হাঁটুর নিচে পড়ে আছে,
ওই যে আবার ওই তোর কানে তো আর হাঁটু গেল, হাঁটু গেল।
এখনো হাঁটু আছে। উনি যেটা ওনাকে দেখাইলাম পুরা জমিতে বিভিন্ন জায়গায় একদম নিচু। এইটার মূল কারণ উনি যেটা বললো যে সার ছিটানো কম বেশি। আমার ভুট্টার কিন্তু কিছুদিন আগেও ভালো গ্রোথ ছিল, এখনো গ্রোথ আছে। যেখানে সার ভালোভাবে পড়েছে সেইখানে কিন্তু এখন পর্যন্ত ভালো গ্রোথ আছে। আমরা মানে যারা অভিজ্ঞ না সার ছিটানোর জন্য, তাদের আসলে সার ছিটানো দিতে গিয়ে দেখা যাচ্ছে যে তারা কি করে, এই যে আমার এই সাইডের যে কেলটা আপনাদের যদি দেখাই, এই পাশে একটু যদি দেখো, তাহলে এই সাইডটা কিন্তু ভালো উঁচা, আবার এইখানে একদম সেও, আবার এইটা উঁচা, আবার পরের সাইডটা হচ্ছে আবার নিচে, মানে একটা করে যে কেল মানে আপনার সারের যে ঘুমাইছে, কিন্তু মাঝখান থেকে কি করছে এইখানে সারই হয়তো বা সেইভাবে দিতে পারে নাই।
হুম। এই যে আবার ওই যে মানে সারটা তো ঘুমাইছে, দুই সাইডে এক সাইডে গেছে আর এক সাইডে কম হয়েছে।
এই কারণে কিন্তু আপনার ভুট্টার গাছ ছোট বড় হতে পারে। এখন এটার করণীয় হচ্ছে পরবর্তীতে আপনাকে কি করতে হবে, আবার এই জমিতে এইখানে মানে দিতে হবে, এই জায়গাটা দিতে হবে, আর এই জায়গাটা দেওয়া যাবে না।
তা আবার সাইডে সার নিয়ে আসি গড়া নিতে, নিচে যাওয়াটা বেশি দিতে হবে আর যাওয়াটা কম দিতে হবে, তো হালকা হালকা পরিমাণ।
যদিও দেন সেখানে পরিমাণ কম, এইখানে হচ্ছে পরিমাণটা বেশি। এইটাও কিন্তু একটা মূল কারণ রয়েছে। আমি আপনাদের আরো আগে অনেকগুলো কারণ বলেছি, তবে স্পেশালি ভাবে জমিতে সারের যে একটা ব্যবস্থাপনা, এই সারের ব্যবস্থাপনার কারণে কিন্তু গাছ ছোট বড় হয়। আমরা যখন ভুট্টা বপন করি সেই সময় যখন সার প্রয়োগ করেছিলাম সেক্ষেত্রেও কিন্তু আমাদের কি হতে পারে, বাইন, আমরা অনেকে গ্রাম্য ভাষায় বলি বাইন কেটে যায়, মানে মনেই থাকে না যে এই সাইড দিয়ে আমরা সার দিয়ে এসেছি। স্প্রে করার ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা হতে পারে।
স্প্রে তো
এই কারণে আপনারা যারা লেবার দিয়ে কাজ করাবেন আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং নিজে পর্যবেক্ষণ করে লেবারকে দিয়ে সার ছিটিয়ে নেবেন। আর যারা ভালো জানেন, নিজের জমিতে নিজেই ছিটাতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ তারা তো ভালোই বুঝতে পারবেন যে আসলে কোন সাইডে সার বেশি পড়তেছে।